সাবেক রাষ্ট্রপতি ও জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রয়াত হুসেইন মোহাম্মদ এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী আজ। দু হাজার উনিশ সালের এই দিনে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে মৃত্যুবরণ করেন তিনি। তার মৃত্যুবার্ষিকীতে রংপুর সহ সারা দেশে বিভিন্ন কর্মসূচি নিয়েছে জাতীয় পার্টি ও দলের অঙ্গ সংগঠনগুলো। সোমবার চোদ্দই জুলাই সকাল আটটায় ঢাকায় কাকরাইলের জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে কোরআন খতম অনুষ্ঠিত হবে। সকাল নটায় জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় চত্বরে এরশাদের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করা হবে। বিকেল চারটায় কাকরাইলে কেন্দ্রীয় কার্যালয়ে আলোচনা শেষে শোকযাত্রা বের হবে। এছাড়া সারা দেশে জাতীয় পার্টি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষ থেকে এরশাদের মৃত্যুবার্ষিকী পালন করা হবে। দলটির ভাইস চেয়ারম্যান ও রংপুর মহানগর সাধারণ সম্পাদক এস এম ইয়াসির জানিয়েছেন, এরই মধ্যে দলের চেয়ারম্যান জি এম কাদের, সাধারণ সম্পাদক ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি সহ কেন্দ্রীয় নেতারা রংপুরে এসেছেন। প্রয়াত রাষ্ট্রপতি এইচ এম এরশাদের রুহের মাগফিরাত কামনায় বিভিন্ন কর্মসূচি পালন করা হবে। ইয়াসির জানান, দিনটি উপলক্ষে সকাল ছয়টায় রংপুর নগরীর সেন্ট্রাল রোডের দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন ও দলীয় পতাকা অর্ধনমিতকরণ। সকাল ছয়টা থেকে শুরু করে বিকেল চারটে পর্যন্ত নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টে কোরআন তেলাওয়াত মাইক যোগে প্রচার। সকাল এগারোটায় নগরীর পল্লীনিবাসে সমাধি অঙ্গনে কোরআন তেলাওয়াত, এরশাদের বিভিন্ন সময়ের ভাষণ প্রচার, কবর জিয়ারত, দোয়া মাহফিল, আলোচনা সভা ও তবারক বিতরণ। বাদ আসর নগরীর বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দোয়া মাহফিল সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। হোসেন মোহাম্মদ এরশাদ উনিশশো ত্রিশ সালের বিশ মার্চ বর্তমান কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায় তার নানার বাড়িতে জন্ম নেন। তার পৈতৃক নিবাস অবিভক্ত ভারতের কোচবিহার জেলার দিনহাটা মহকুমা শহরে। এদিকে রাজধানীর বারিধারার ডিপ্লোম্যাটিক জোনে এরশাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রেসিডেন্ট পার্কে দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করেছেন এরশাদ পুত্র এরিক এরশাদ। এরশাদের সাবেক স্ত্রী বিদিশা এরশাদ এই অনুষ্ঠানসহ একাধিক অনুষ্ঠানে জাতীয় পার্টির বিষয়ে নতুন বার্তা দেবেন বলে জানা গেছে।